নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সকল ইউটিউব দর্শককে আমাদের গীতা আয়ুর্বেদিকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা লং সম্পর্কে কিছু কথা জানব। তো লং একটি বহুমুখী এবং উপকারী হাতিয়ার যা আপনার দৈনন্দিন জীবনকে উন্নত করতে বিভিন্ন উপায়ে ব্যবহার করা যেতে পারে। আপনার কর্মপ্রবাহকে অপটিমাইজ করার জন্য ডিজাইন করা পণ্য লং দিয়ে আপনার উৎপাদনশীলতা বাড়ান, আপনার দক্ষতা বাড়ানো এবং লংয়ের বিরামহীন ইন্ডিকেশন এবং উন্নত বৈশিষ্ট্যগুলির সাথে সময় বাঁচান। আপনি কি পেশাদার এবং নির্ভরযোগ্য সমাধান খুঁজছেন? এমন যে কোনো শিল্প বিশেষজ্ঞদের জন্য নিখুঁত হাতিয়ার করে তোলে এই লং। উন্নত অঙ্গবিন্যাস। লংয়ের মূল সুবিধাগুলির মধ্যে একটি হল আরও ভালো ভঙ্গি প্রচার করার ক্ষমতা। লং যারা নিয়মিত ব্যবহার করে তাদের ঘাড়, কাঁধ এবং পিঠের চাপ কমাতে পারে, যা শেষ পর্যন্ত মেরুদণ্ডের সারিবদ্ধতা উন্নত করে এবং পেশিবহুল সমস্যার ঝুঁকি হ্রাস করে। বর্ধিত উৎপাদনশীলতা। লং একটি আরামদায়ক এবং আর্গোনমিক কর্মক্ষেত্র প্রদান করে। উৎপাদনশীলতা মাত্রা বৃদ্ধি দেখানো হয়েছে। লংয়ের সাথে যে ব্যক্তিরা অস্বস্তি বা ক্লান্তি অনুভব না করে দীর্ঘ সময়ের জন্য কাজ করে যেতে পারে, যার ফলে ফোকাস এবং দক্ষতা উন্নত হয়। চোখের স্ট্রেন হ্রাস। দীর্ঘক্ষণ স্ক্রিন টাইমের কারণে চোখের চাপ কমাতে সাহায্য করতে পারে। চোখের স্তরে স্ক্রিনের অবস্থানের মাধ্যমে লং সঠিক দেখানোর কোণকে উৎসাহিত করে এবং চোখের চাপের প্রয়োজন কমায়, যার ফলে ক্লান্তি কমে যায় এবং চাক্ষুষ আরাম উন্নত হয়। উন্নত বায়ু সঞ্চালন। লং আপনার কর্মক্ষেত্রের চারপাশে বায়ু সঞ্চালন উন্নত করতে পারে। আপনার ডিভাইসটিকে উন্নত করার মাধ্যমে লং আরও ভালো বায়ু প্রবাহের অনুমতি দেয়, অতিরিক্ত গরম হওয়া প্রতিরোধ করে এবং আপনার ইলেকট্রনিক ডিভাইসের সর্বোত্তম কার্যক্ষমতা নিশ্চিত করে। বর্ধিত আরাম। লং একটি আরও আরামদায়ক এবং আর্গোনমিক দেখার অভিজ্ঞতা প্রদান করে, দুর্বল ভঙ্গির সাথে যুক্ত অস্বস্তি বা ব্যথার ঝুঁকি হ্রাস করে। আপনার সেটআপে লংকে অন্তর্ভুক্ত করে আপনিও আরও মনোরম এবং টেকসই কাজের পরিবেশ তৈরি করতে পারেন। সামগ্রিকভাবে লংয়ের উপকারিতা অনেক এবং আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন দিককে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। আপনি আপনার ভঙ্গি উন্নত করতে, উৎপাদনশীলতা বাড়াতে এবং চোখের চাপ কমাতে চাইছেন? তাহলে লং একটি মূল্যবান হাতিয়ার যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।